নাম ব্যবহার করে বা কেউ কারোর নাম মানে ভুল নাম ব্যবহারে কেউ যদি কোনো অপরাধমূলক কাজ করে থাকে, এটা আইন আইনের পথে চলবে, পুলিশ তারা দেখবেন। এর সঙ্গে তৃণমূল কংগ্রেস বা দল বা রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটা একটা অপরাধ, সেটা পুলিশ দেখবে।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত কয়েকদিন একটি বিশেষ কারণে কলকাতার বাইরে রয়েছি, সেই জন্য পর্বগুলো নিয়মিতভাবে আপনাদের সামনে আনতে পারছি না, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আজকে একটা বিশেষ প্রয়োজনে আপনাদের সামনে আবার উপস্থিত হলাম। গত কয়েকদিন ধরে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে বেশ কিছু জায়গাতে তোলাবাজির অভিযোগ উঠছিল। দলের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তা নিয়েই দলের সর্বোচ্চ নেতৃত্বকে জানিয়েছিলেন, পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন এবং সেই জায়গাতেই বেশ কিছু অভিযোগ পাবার পর কোথাও কলকাতা পুলিশ, কোথাও রাজ্য পুলিশ তদন্তে নেমে একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তার মধ্যে সবচেয়ে উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ ঘটনা, উত্তরবঙ্গের কোচবিহারের বিধায়ক নিখিল রঞ্জন দে, তার দুজন ঘনিষ্ঠ, তারা বেশ কয়েকদিন ধরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে বাজার থেকে টাকা তুলছিলেন। গত দুদিন আগে কালনার যে তৃণমূল কংগ্রেসের নেতা রয়েছেন তথা কালনা পুরসভার প্রধান, তাকে চমকান ধমকান বিভিন্ন রকমভাবে ভয় দেখিয়ে পাঁচ লক্ষ টাকা তোলাবাজি করেন। তারা যেভাবে এই কালনার চেয়ারম্যানকে ফোন করেছিলেন যে তার বিরুদ্ধে নাকি বেশ কিছু দুর্নীতির অভিযোগ রয়েছে, অবিলম্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিসে আসুন, কিন্তু তারপরেই তারা টাকা রোজগারের জন্যই বলেন যে আপনারা বিষয়টি মিটিয়ে নিন এবং এমএলএ হোস্টেলে আমরা থাকব, সেই মতোই আপনি এমএলএ হোস্টেলে আসুন, পাঁচ লক্ষ টাকা দিয়ে পুরো বিষয়টি মিটমাট করে নিন। তারপরে সত্য উন্মেষণ করতে গিয়ে দেখা যায় ভয়ঙ্কর তথ্য, ভারতীয় জনতা পার্টির কোচবিহারের বিধায়ক নিখিল রঞ্জন দে, তার অত্যন্ত দুইজন ঘনিষ্ঠ, তার মধ্যে একজনের বাড়ি হুগলির তারকেশ্বর থানায়, আরেকজনের বাড়ি পুরশুড়া থানায়। তারা দীর্ঘদিন ধরেই এই নিখিল রঞ্জনদের সঙ্গে সম্পর্ক রাখেন। এমএলএ হোস্টেলে নিখিল রঞ্জন দের চিঠি লেখা কাগজ নিয়ে এমএলএ হোস্টেলের ঘরে দিনের পর দিন ভাড়া থাকছিলেন এবং সেই সূত্র ধরে পুলিশ তদন্ত করতে যেয়ে যে বিস্ফোরক তথ্য সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে সেই দুইজন ভারতীয় জনতা পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা নিখিল রঞ্জন দের ঘনিষ্ঠ। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিক নেতৃত্ব অভিযোগ করেছেন নিখিল রঞ্জন দে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামকে কলুষিত করার জন্যই পরিকল্পিতভাবে এই আক্রমণ বা এই কাণ্ড করছিলেন এবং তার সূত্র ধরেই কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা তারা সাধারণ মানুষের কাছ থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে, তৃণমূল নেতাদের সঙ্গে তুলছিলেন। সেই খবর আসার পরেই বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এমএলএ হোস্টেলের সুপারকে পুরো বিষয়টি তদন্ত করতে বলেন। সেখানে যে তথ্য সামনে এসেছে, নিখিল রঞ্জন দে তার যে এমএলএ প্যাড রয়েছে সেই প্যাড দিয়েই ঘরটি বুকিং করা হয়েছিল। তার দায় কি নিখিল রঞ্জন দে এড়াতে পারেন? ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। কি বলেছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, আপনারা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
বলছিলাম এমএলএ হোস্টেলে গ্রেপ্তার হয়েছে এবং বলা হচ্ছে যে একটা একজন এমএলএর রেকমেন্ডেশনে তিনি ঘরে গিয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তোলা হচ্ছিল, কি বলবেন?
আমি সংবাদপত্রে এটা দেখেছি। আমি আমাদের যে সুপারিনটেন্ডেন্ট রয়েছেন আমাদের এমএলএ হোস্টেলে, তার কাছে আমি এনকোয়ারি করে রিপোর্ট দিতে বলেছি। অ্যাট the same time আমি পুলিশের আধিকারিকদের কাছেও জানতে চাইব কী ওর ইনভলভমেন্ট রয়েছে এবং ওকে যে ঘর দেওয়া হয়েছিল একজন বিজেপির বিধায়কের রেকমেন্ডেশনে ঘরটা দেওয়া হয়েছিল বলে আমাদের অফিসিয়াল রেকর্ড থেকে এমএলএ হোস্টেল থেকে জানিয়েছে এবং যাকে ঘর দেওয়া হয়েছিল তার নাম, তার আধার কার্ড নাম্বার সব রেকর্ড করা রয়েছে। আমাদের সিকিউরিটির দিক থেকে আমাদের যতদূর নেবার সব আমরা নিই, কিন্তু এটা তো আমাদের জানা থাকে না যে কোন কার রেফারেন্সে কেউ ওখানে ভেতরে ঢুকছেন। আমরা চাই না এভাবে মানুষকে বিব্রত করতে, কিন্তু কেউ যদি অসৎ উদ্দেশ্য নিয়ে ঢুকে থাকে তার এগেনস্টে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
এবং এক্ষেত্রে বিজেপি বিধায়ক বলছে তিনি তার তিনি
আমি এখনও কোনো, আমি আগে জানবো যে কী ব্যাপারটা হয়েছে, তার চিঠি আছে, তার রেকমেন্ডেশন লেটার আছে, সেগুলো দেখব দেখবো দেখে তারপরে যা সিদ্ধান্ত নেওয়ার নেব।
আপনারা শুনলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় কি মন্তব্য করেছেন। এখন নিখিল রঞ্জন দে বলছেন তার চিঠি নয়, কিন্তু যেটুকু প্রাথমিক তদন্তে ধরা পড়েছে নিখিল রঞ্জন দের অত্যন্ত ঘনিষ্ঠ, তার সঙ্গে বেশ কিছু ছবি সামনে এসেছে। শুধুমাত্র এবারের ঘটনায় নয়, দীর্ঘদিন ধরেই তারা এই নিখিল রঞ্জন দের চিঠি নিয়ে এই এমএলএ হোস্টেলে থাকছিলেন এবং দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের নেতাদের ডেকে ডেকে তাদের চমকাতেন, ধমকাতেন, বিভিন্ন রকমভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে ভয় দেখিয়ে তাদের সঙ্গে টাকা রোজগার করতেন। তৃণমূল কংগ্রেসের নেতারা তো ইতিমধ্যে অভিযোগ করছেন এই টাকার ভাগ নাকি এই নিখিল রঞ্জন দে পেতেন, কারণ তিনি উত্তরবঙ্গে থাকলে তার ঘর ফাঁকা থাকতো, সেই ঘরকেই তারা টাকা রোজগারের একটা কারখানা বানিয়ে ফেলেছিল। এবং যেহেতু মানুষের কাছে একটা বিশ্বাস জন্মাতো যে বিধানসভার যে হোস্টেল রয়েছে এমএলএ হোস্টেল, সেখান থেকে তারা আসছেন, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করছেন, তখন তাদের একটা বিশ্বাস জন্মাতো, কেউ কেউ টাকা পয়সা দিয়ে দিতেন। কিন্তু এই কালনার পৌর চেয়ারম্যান তিনি যখন পুরো বিষয়টি বুঝতে পারেন তখন তিনি পুলিশের দ্বারস্থ হন এবং তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসকে জানান এবং সেই মতোই কিন্তু শেক্সপিয়ার সরণি থানা তদন্ত শুরু করে। তদন্ত করার পরে দুজনকে আটক করেছেন এবং তাদের কাছ থেকে বেশ কিছু বিস্ফোরক তথ্য সামনে এসেছে, যা আগামী দিনে এই ভারতীয় জনতা পার্টির বিধায়ককে যথেষ্ট অস্বস্তিতে পড়তে হবে। বারবার ভারতীয় জনতা পার্টির নেতারা তোলাবাজির অভিযোগ করতেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এখন নিখিল রঞ্জন দে যতই পালানোর চেষ্টা করুন তিনি কোনো মতেই পালাতে পারবেন না, কারণ যে র্যাডারের মধ্যে তিনি প্রবেশ করেছেন তাকে কিন্তু আইনি প্রক্রিয়ার মধ্যে পড়তে হবে বলেই সূত্রের খবর। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।